15ই আগস্ট স্বাধীনতা দিবস, আমাদের সবার কাছে একটা বিশেষ দিন। সঙ্গে এই 15ই আগস্ট আমার জন্মদিন। আর এই জন্মদিনটা কেমন করে কাটালাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমি ব্যারাকপুরে থাকি। চলুন তাহলে আজকের দিনটা কিভাবে কাটালাম। ছেলে স্কুলে গেছিল সকাল 6টার দিকে, ফিরল 10টার সময়। তারপর গুছিয়ে নিয়ে সবাই বেরিয়ে পড়লাম ব্যারাকপুর দাদা বৌদি হোটেলের উদ্দেশ্যে। সেখানে গিয়ে দেখি কি কাণ্ড, 15ই আগস্টে এই বড় লম্বা লাইন, সেখানে আমাদের দাঁড়াতে হবে 2 ঘন্টা। এই যে দাঁড়িয়ে রয়েছি আমরা, একদম হোটেল থেকে শুরু করে সুকান্ত সদনের ওদিকটা পুরো চলে গেছে লাইনটা। ছেলে সামনে, বৃষ্টি হচ্ছিল তখন যখন আমরা বাড়ি থেকে বের হই। আর এই লম্বা লাইনে একটু একটু করে এগোতে এগোতে প্রায় 2 ঘন্টা বাদে আমরা হোটেলে প্রবেশ করেছিলাম। সেটা একটা বড় বিরক্তিকর, কিন্তু ভালো লাগছিল যে সবাই যখন দাঁড়িয়ে আছে আমাদের অসুবিধা কোথায়। আর এই দাদা বৌদি হোটেলের কথা তো সবাই মোটামুটি পশ্চিমবাংলার জানে, পশ্চিমবাংলার বাইরেরও অনেকে জানে। আর এখানের বিরিয়ানি খুব সুস্বাদুও হয়। আর এখানে আসার কিন্তু তেমন ঝামেলাই নেই, শিয়ালদা থেকে ব্যারাকপুর স্টেশন নামতে হবে ট্রেন করে, যেদিক থেকেই। আর রানাঘাট থেকেই আসলেও ওই ব্যারাকপুরে নেমেই পাশেই, একেবারে সামনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেট থেকে সামনেই এলেই দাদা বৌদি হোটেল কিংবা রেস্টুরেন্ট কাউকে বললেই দেখিয়ে দেবে, কোনো ঝামেলা নেই। আমরা তো অনেক প্রতীক্ষার পর ঢুকে পড়লাম। ঢোকার পরে দেখি প্রচুর লোকের ভিড়, 15ই আগস্টে একটু বেশিই ভিড় হয়। আর এই ভেতরটা দেখুন কেমন বেশ সুন্দর সাজানো গোছানো। আর আমাদের টেবিলেই বসেছিল একটা বীরভূম থেকে একটা ভাই এসেছিল, আর এই বোনটার বাড়ি রানাঘাট, এদের সঙ্গে পরিচয় হয়। এদিকে মেনু কার্ড চলে এসছে, কি কি নেওয়া হবে। তো বরমশাই অর্ডার দিয়ে দিল ফিশ ফ্রাই, ভেটকি মাছের ফিশ ফ্রাই, যেটা দুর্দান্ত হয় এখানকার ফিশ ফ্রাই, খুব নাম করা। সঙ্গে মাটন বিরিয়ানি তো স্পেশাল দাদা বৌদির। কখনো ব্যারাকপুরে যে যদি কেউ এসে খেতে চান অবশ্যই ভেটকি ফিশ ফ্রাইটা ট্রাই করবেন, সঙ্গে মাটন বিরিয়ানি স্পেশালও একটা হয়। তো আমাদের অর্ডারে ছিল ফিশ ফ্রাই, মাটন বিরিয়ানি আর ছেলের পছন্দের চিকেন ভর্তা। আমাদের বিরিয়ানি চলে এসছে, এখন সার্ভ করার পালা। এই সুন্দর প্লেটে সার্ভ হচ্ছে। আর এই বিরিয়ানিটা যে এত সুস্বাদু, মাটন বিরিয়ানি দাদা বৌদির কোনো কথা হবে না। এটা সামনে পেলেই তো কোনো কথা নেই, খাওয়া ছাড়া আর। আর এই যে সুস্বাদু খাবারটা, সুন্দর করে খাবার পালা। ময়ূখ কিন্তু এই হোটেলে যাওয়ার ব্যাপারটা খুব এনজয় করেছে, কারণ মায়ের জন্মদিন বলে কথা, সেখানে সুন্দর করে ময়ূখ খাবে, এই ব্যাপারটাই ময়ূখের কাছে খুব আনন্দের। তো গিয়ে ও তো খাচ্ছে, সঙ্গে আমাদেরও খাওয়ার পর্ব শেষ হলো। তারপর গিয়ে একটু ব্যালকনিতে দাঁড়িয়েছি, হোটেলেরই ব্যালকনি, সেখান থেকে কিছু ফটোশ্যুট করা হলো, ওই ভাই বোনের সঙ্গে একটু কথা, তারপর বাড়ি ফিরে এলাম। বাড়িতে আসার পর বরমশাই বিকালে নিয়ে চলে গেল আমাদের বারাসাত ওয়েস্ট সাইডে। সেখানে গিয়ে বেশ কিছু কেনাকাটা করে দেওয়ায় আমি তো ভীষণ খুশি। বাড়িতে এসে ছেলের বায়না, মা তোমাকে কেক কাটতে হবে। তাই বরমশাইয়ের ছেলে চলে গেল কেক আনতে, তারপর কেকটা কাটা হলো। আর এই কেক কাটার যে কি আনন্দ সেটা আমার ছেলেকে দেখেই বোঝা যায়। সত্যি দিনটা আমার খুব সুন্দর কেটেছে। আমার বরমশাই আর ছেলে আমাকে অনেক আনন্দ দিয়েছে সারাদিনের। তাই বন্ধুরা, আমি আমার এই দিনটাকে সুন্দর করে কাটিয়েছি যে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।